আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি Vidyasagar University second সেমিস্টারের একটি ভিডিও। সেকেন্ড সেমিস্টারের সাজেশন পেপার রয়েছে দু হাজার চব্বিশ সালের, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দেবে সেকেন্ড সেমিস্টারে তাদের যে মাইনর এডুকেশন পেপারটি রয়েছে সেকেন্ড সেমিস্টারের, যে পেপারটির নাম হচ্ছে এডুকেশন সাইকোলজি, সে এডুকেশন সাইকোলজি থেকে ইউনিট ওয়ান থেকে আমি আজকে সাজেশন আলোচনা করব। এবং এই ভিডিওতে যদি দুশো লাইক এবং দুশো কমেন্ট আসে তাহলে আমি পরবর্তীকালে এই ভিডিও সেকেন্ড পার্ট নিয়ে আসবো, যেখানে বাকি সাজেশন থাকবে। ক্লিয়ার? তো সেকেন্ড সেমিস্টারে এডুকেশনের মাইনর এডুকেশনে যে ইউনিটগুলো পড়তে হয় তার মধ্যে ফার্স্ট ইউনিটে কী কী প্রশ্ন আছে সেগুলো দেখে দেবো। এবার যাদের নোটের প্রয়োজন, যারা এই প্রশ্নের উত্তর চাও বা যারা নোট চাও তাদের জন্য বলবো পিডিএফ ফাইল বা free of cost note request আমার কাছে করবে না। বাই পোস্ট আকারে নোট নিতে হলে এই পেপারের তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবে। ডেসক্রিপশন বক্সে বা স্ক্রিনে ওঠা একটা নাম্বারে, মানে নাম্বার দিয়ে দেবো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে যোগাযোগ করবে। তো প্রশ্নগুলো কি কি আছে এবং কোন প্রশ্নটা কতটা ইম্পর্টেন্ট অবশ্যই আমি বলে দেবো এবং তাড়াতাড়ি একটু বলে দেবো, একটু দাগ নিয়ে নেবে। তো প্রথম প্রশ্ন, শিক্ষা মনোবিদ্যার ধারণা দাও। ঠিক আছে, এই প্রশ্নটি যতগুলো স্টার পাবে দাগ নিয়ে নাও। এডুকেশন সাইকোলজি পেপারটার নাম, সেই জন্য এডুকেশন সাইকোলজি থেকে শিক্ষা মনোবিদ্যার ধারণা দাও। এবারে বলবে এটা পাঁচ নাম্বারের প্রশ্ন না দশ নম্বরের প্রশ্ন? আমি প্রথমে বলে দিচ্ছি এডুকেশন এমন একটা ব্যাপার, এখানে পাঁচ নাম্বার দশ নম্বর বলে কিছু নেই। ঠিক আছে, পাঁচ নম্বরের প্রশ্নও দশে আসে, দশ নম্বরের প্রশ্নও পাঁচে আসে। তবে কিছু কিছু কোশ্চেন আমি বলে দেবো যেগুলো দশের জন্য বেশি ইম্পর্টেন্ট, সেগুলো দশের জন্য করে যাবে। দু নম্বর কোশ্চেন, শিক্ষার সঙ্গে মনোবিদ্যার সম্পর্ক লেখো। সবথেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন, শিক্ষা এবং মনোবিদ্যার সম্পর্ক। এই প্রশ্নটিতে খান পাঁচেক স্টার দাগ নিয়ে নাও। পাঁচ নম্বরের জন্য প্রশ্নটা আসে, আবার কিছু কিছু ক্ষেত্রে দশ নম্বরের প্রশ্ন আসে। তবে দশ নম্বরের প্রশ্ন আসলে কারোর সঙ্গে যুক্ত করে বা খুঁজে দিয়ে থাকবে। তিন নম্বর প্রশ্ন, শিক্ষা মনোবিদ্যা কি, এর বৈশিষ্ট্য আলোচনা করো। ঠিক আছে। চার নম্বর, শিক্ষা মনোবিদ্যার প্রকৃতি আলোচনা করো। যতগুলো পারবে দাগ নিয়ে নাও। শিক্ষা মনোবিদ্যার প্রকৃতি এই ইউনিট থেকে একটা বিরাট গুরুত্বপূর্ণ কোশ্চেন। শিক্ষা মনোবিদ্যার প্রকৃতি দশ নম্বরের প্রশ্নের জন্য একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। তারপরে শিক্ষা মনোবিদ্যার পরিধি আলোচনা করো এবং এর বিষয়বস্তু আলোচনা করো। ঠিক আছে, শিক্ষা মনোবিদ্যার পরিধি এবং বিষয়বস্তু এটাতে আমি আর লিখছি না, তিনটে স্টার দাগ নিয়ে রাখতে পারো। এরপরে এই ইউনিট থেকে একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, যতগুলো পারবে স্টার মার্ক দাগ নিয়ে নেবে। একজন শিক্ষকের মনোবিজ্ঞানের জ্ঞান থাকা প্রয়োজন কেন, অথবা শিক্ষাক্ষেত্রে মনোবিদ্যার কিভাবে শিক্ষকের সমস্যার সমাধানে সাহায্য করে, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। আসছি পরে কোশ্চেন, শিক্ষা মনোবিদ্যার উদ্দেশ্য এবং লক্ষ্যগুলি কি, পাঁচ নাম্বারের জন্য একটু চোখ বুলিয়ে যাবে। শিক্ষা মনোবিদ্যার পদ্ধতিগুলি সংক্ষেপে আলোচনা করো। এখানে সব পদ্ধতিগুলো একসঙ্গে দিয়েছে, যদি পড়ে সবগুলো একসঙ্গে দশ নম্বরে আসতে পারে, ছোটো ছোটো করে আলোচনা করবে। ক্লিয়ার? এরপরে আসছি শিক্ষা মনোবিদ্যার গুরুত্ব বা তাৎপর্য বা প্রয়োজনীয়তা। একই জিনিস কিন্তু, গুরুত্ব মানেও যা, তাৎপর্য মানেও তা, প্রয়োজনীয়তা মানেও তাই, আলাদা আলাদা করে ভাবার কোনো প্রয়োজন নাই। সেজন্য একটা প্রশ্নের উত্তরই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন বিভিন্ন প্রশ্ন আকারে আসে। ক্লিয়ার? তারপর অন্তর্দর্শন পদ্ধতি কাকে বলে, এর বৈশিষ্ট্য, সুবিধা এবং অসুবিধা। এখানে পদ্ধতিগুলো দিচ্ছি, শিক্ষা মনোবিদ্যার যে সমস্ত পদ্ধতিগুলো রয়েছে এর মধ্যে এটি অন্তর্দর্শন পদ্ধতি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। খান চার এক স্টার দাগ নিয়ে নাও, অন্তর্দর্শন পদ্ধতিকে প্রশ্ন আসে। ক্লিয়ার? এরপর আসছি পরে কোশ্চেন, পরীক্ষণ দল এবং নিয়ন্ত্রণ দল কি? এটা পাঁচ নম্বরের প্রশ্ন, পরীক্ষণ দল, নিয়ন্ত্রিত দল, একক দল, সমদল আর পরিবর্তিত দল কি, পাঁচ নম্বরের প্রশ্ন। মুক্ত অনুষঙ্গ কি, এটাও পাঁচ নম্বরের কোশ্চেন। এরপরে একটি রয়েছে জেনেটিক পদ্ধতি কাকে বলে, সুবিধা অসুবিধা। পদ্ধতিগুলো করে যাবে, পদ্ধতি কাকে বলে এবং এর সুবিধা অসুবিধা, এবং পারলে এর বৈশিষ্ট্যগুলোও করে যেও, ঠিক আছে। কেস স্টাডি কাকে বলে, এর সুবিধা অসুবিধাগুলি লেখো। তুলনামূলক পদ্ধতি কি, এর সুবিধা অসুবিধাগুলি লেখো। এই ষোলোটা প্রশ্ন করে গেলে তোমরা এডুকেশন সাইকোলজি থেকে সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। এর বাইরে সাধারণত এডুকেশন সাইকোলজির থেকে নয়, এডুকেশন সাইকোলজির ফার্স্ট ইউনিট থেকে প্রশ্ন আসে না। কি বললাম বুঝা গেল? অন্তর্দর্শন পদ্ধতি, জেনেটিক পদ্ধতি, কেস স্টাডি, ঠিক আছে, আর তুলনামূলক পদ্ধতি, এই চারটে পদ্ধতির মধ্যে একটা পদ্ধতি আসবে, এটুকু শেয়ার থাকো। কি বললাম বুঝা গেল? তো আপাতত ভিডিওটা এটুকুই ছিল। পরবর্তীকালে আমি যদি দুশো লাইক এবং দুশো কমেন্ট আসে তাহলে আমি সেকেন্ড ইউনিট থার্ড ইউনিট নিয়ে আলোচনা করব। ক্লিয়ার? এবারে বলছি যাদের নোটের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপ করবে আমাকে, তবে ফ্রি অফ কস্ট নোট বা পিডিএফ ফাইলের নোটের রিকোয়েস্ট আমাকে করবে না। ক্লিয়ার? বাই পোস্ট আকারে নোট নিতে হবে। তো আপাতত ভিডিওটা এখানে শেষ করছি।